জি আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে টেস্ট ক্রিকেটে এসে শুরুটা মোটামুটি ভালোই ছিল, বাট the thing is খেলা তো এখনও শেষ হয়ে যায় নাই, আমাদের আরও সেকেন্ড ইনিংস আছে, ভালো ব্যাটিং করতে হবে, জিতাটাই মেন লক্ষ্য, টিমস কামস ফার্স্ট। বাট আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই, ওভারঅল আমরা বোলিং ইউনিট অনেক ভালো করছি, বাট আরও ভালো করতে পারতাম, কিন্তু সব কিছু নিয়ে কাজ করতেছি। আসলে অনেকদিন ধরেই খেলতেছি তো যেই ফরম্যাটে যেভাবে অ্যাডাপ্ট করা যায় তাড়াতাড়ি, এবং এটা আমার নিজেরই দায়িত্ব এবং এটাই হওয়া উচিত অ্যাজ এ এক্সপেরিয়েন্স এবং সিনিয়র বলার হিসাবে। তো এখনও অনেক কিছু করা বাকি এই ম্যাচে, আমাদের ভালো ব্যাটিং করতে হবে, সেকেন্ড ইনিংসে ভালো কামব্যাক করতে হবে, জিততে হবে। তো এখনও কিছুই শেষ হয়ে যায় নাই। হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে, আরও ভালো হইতে পারতো, আরও ভালো হবে ইনশাল্লাহ।
274-এ অল আউট ওরা, মানে অল আউট। তো বাংলাদেশ এখন মানে দেড় দিন ব্যাটিং করলে কি মনে করেন যে একটা সুযোগ তৈরি হয়ে যাচ্ছে কিনা?
আসলে রানটা লিড নেওয়াটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আমি তো বল করে বুঝলাম যে উইকেটে যথেষ্ট স্পোর্টিং, বোলিং ব্যাটিং দুইটাতেই হেল্প আছে, ফাস্ট বোলিং স্পিন দুইটাতেই মানে সুন্দর একটা হেল্প আছে বলারদের জন্য। সো ব্যাটসম্যানদের সেট হওয়াটা ইম্পর্টেন্ট। তো আশা করছি আমরা যদি কালকের দিনটা সারাদিন ভালো মতো ব্যাটিং করতে পারি এবং ভালো একটা টোটাল বোর্ডে দাঁড় করাই, আমাদের পরে আসবে রেজাল্ট ইনশাল্লাহ। So that really helped because of the, when rain interrupt, the wicket was undercover, so that's why we got some little bit more extra help.
বৃষ্টির কারণে উইকেট কাভারের নিচে ছিল, এই কারণেই আমরা কিছুটা বাড়তি সাহায্য পেয়েছি বলে মনে হয়।
Yeah, it's <laughs> great to be back in red ball after 1.5 year.
দেড় বছর পর লাল বলের ক্রিকেটে ফিরতে পারার ব্যাপারটা দারুণ। আমি উপভোগ করছি খেলাটা, সেই সাথে কিছুটা সংগ্রামও করতে হয়েছে।
I really enjoyed, but I was struggled a bit as well. So I think it will be fine from the next innings.
পরের ইনিংস থেকে আশা করছি আমি ঠিকঠাক করতে পারবো। এখানে মানিয়ে নেওয়ারও কিছু ব্যাপার রয়েছে।
There are some adaptation things. So I really enjoyed, we bowled them out in good totals.
দারুণ উপভোগ করেছি আজ। তাদের একটি ভালো রানের মধ্যে অল আউটও করতে পেরেছি আমরা।
So I'm really hopeful as well. Yeah, that was really, really enjoyable for me, that wicket, because I set him up for away 1 5 ball, and the last one I tried to bring him in, and that happened.
এটা আসলে অনেক অনেক উপভোগ্যকর ছিল আমার জন্য। আমি 5টা বল বাইরে করেছি, এরপর একটা বল ভেতরে ঢোকাতে চেয়েছি, ইচ্ছা করেই এরকমটা করেছি।
That was intentional.
দারুণ খুশি ছিলাম উইকেটটি নিতে পেরে।
That's why I was really happy about that wicket.
মাঝে মধ্যে হয়তো আমি উইকেট নিতে পারবো না, তবে প্রক্রিয়াটা ঠিক রাখতে চাই।
But sometimes still I won't get wickets, but the process has to be same.
আমি প্রতিনিয়তই শিখছি, গত 10 বছর ধরে আমি খেলছি, এভাবেই শিখছি।
Also I'm learning. I'm playing for last almost 10 years, so that's how I learned. Nahid Rana is a great prospect for us. He can bowl high 140s consistently.
Nahid Rana দারুণ prospect, সে 140 কিলোমিটারের বেশি গতিতে বল করতে পারে, 150-এর কাছাকাছিও যেতে পারে।
His effort ball is around 150. So he's a great prospect for us, and he's getting better.
সে দারুণ ক্রিকেটার, প্রতিনিয়ত ভালো করছে সে শিখছেও।
He's also learning.
আমাদের পুরো bowling unit দারুণ করেছে আজ।
Overall, our whole bowling unit did really well today.
তারা ভালোভাবে শুরু করেছিল প্রথম wicket পড়ার পর, দারুণ জুটি করেছিল।
After they started pretty well after first wicket, they had a good decent partnership.
পরে আমরা ভালোভাবে কামব্যাক করে শেষটাও ভালোভাবে করেছি।
Then we came back really strong and finished well. So still, so match didn't finish yet.
match এখনও শেষ হয়নি, আরও অনেক কিছুই বাকি আছে।
So long way to go. The result is the main thing.
ফলে আসল কথা হচ্ছে আমরা সেখানেই তাকিয়ে আছি।
So we are looking forward to it. Yeah, when Try to attack early on, then they scored, they had a good partnership.
আসলে আমরা শুরুতে আক্রমণ করার চেষ্টা করেছি, তখন তারা রান পেয়েছে।
Then after that, after lunch break, we had some meetings and plans.
যখন ভালো জুটি করেছে লাঞ্চের পর আমরা এসে যেসব plan ছিল সেসব প্ল্যানগুলো কাজে লাগাতে চেষ্টা করেছি এবং সেগুলো কাজেও লেগেছে।
We executed well. That's why we defend them in a decent total.
এ কারণেই তাদেরকে আটকাতে পেরেছি ভালো রানের মধ্যে।
The thing is, <clears throat> you can do so many plans, but that's also important to execute well.
অনেক প্ল্যান করতে পারবেন আপনি, তবে কাজে লাগানোটা জরুরি। আমরা প্ল্যান কাজে লাগিয়েছি, এ কারণেই তাদের ভালো একটি সংগ্রহে আটকাতে পেরেছি।
We executed well according to plans we bowled, and that's why we got bowled them out. Thanks. Now, they have very good bowling side as well. So there are some, like, I haven't seen them much, but what I saw from the first test, they're really good.
তারা দারুণ বোলিং unit, এত দেখা হয়নি এখনো। প্রথম টেস্টে যা দেখলাম তারা বেশ ভালো বোলার। ব্যাটারদের বলতে চাইবো নতুন বলটাকে পুরনো বানিয়ে ফেলতে, তখনই সাহায্য পাওয়া যাবে।
So for the batters, just to make the new ball old, <laughs> then you will get benefited. Thank you. Thank you. That really helped because of the, when rain interrupt, the wicket was under cover, so that's why we got some little bit more extra help here.
This is Moisha from the news. Welcome back to Test cricket.
<laughs> Thanks.
How do you feel the wicket was today, and did you get some support from the wicket?
Yeah, it's <laughs> great to be back in red ball after 1.5 year. I really enjoyed, but I was struggled a bit as well. So I think it will be fine from the next innings. There are some adaptation things. So I really enjoyed, we keep bowled them out in good totals. So I'm really hopeful as well.
Hey Taskin, this is Behram Qazi from Pro Sports. Congratulations on the 3-for. You bowled really, really well.
Thanks.
Talk to me through that first dismissal, Abdullah Shafiq's dismissal. You took 5 deliveries away from him and then brought one back in.
Yeah.
So talk me through whatever you planned for him.
Yeah. Yeah, that was really, really enjoyable for me, that wicket, because I have set him up for away 1 5 ball, and the last one I tried to bring him in, and that happened. That was intentional. That's why I was really happy about that wicket. But sometimes still I won't get wickets, but the process has to be same. I also I'm learning. I'm playing for last almost 10 years, so that's how I learn.
Hello, Taskin. This is Abu Bakr from Cricwick. First of all, congratulations for your spell in the welcome, in the comeback.
Thanks.
So Nahid Rana, a very promising young talent. He bowled really well despite the numbers. He helped the team and put pressure on from one side. So how satisfactory and helpful it is as a senior bowler when you see a youngster in that team performing like that?
Yeah, Nahid Rana is a great prospect for us. He can bowl high 140s consistently. His effort ball is around 150.
So he's a great prospect for us, and he's getting better. He's also learning. Overall, our whole bowling unit did really well today. But like after they started pretty well after first wicket, they had a good decent partnership. Then we came back really strong and finished well. So still, so match <laughs> didn't finish yet. So long way to go. The result is the main thing. So we are looking forward to it. Thanks.
Taskin, Pakistan was almost dominating the first session, the morning session.
Yeah.
What were the discussions during the lunch break? Were there any switch of plans?
Yeah, like when we try to attack early on, then they scored, they had a good partnership. Then after that, after lunch break, we had some meetings and plans. We executed well. That's why we defend them in a decent total. The thing is, <clears throat> you can do so many plans, and that also important to execute well. We executed well according to plans we bowled, and that's why we got bowled them out. Thanks.
Taskin, অবশ্যই অনেকদিন পর টেস্ট খেলছেন, কিন্তু লেন্থ দেখে বা আপনার শুরুটা দেখে মনে হচ্ছিল না যে কোনোটা মানে কোনো জায়গায় অফ ছিলেন আপনি। তো শুরুটার কথা যদি একটু বলতেন, যেহেতু বাংলায় জিজ্ঞেস করছি, আর মানে পুরো দিনটা আপনার জন্য স্পেশালি কেমন গেল?
এটা কি বাংলায়?
বাংলায় বলেন।
জি, আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে টেস্ট ক্রিকেটে এসে শুরুটা মোটামুটি ভালোই ছিল, বাট the thing is খেলা তো এখনও শেষ হয়ে যায় নাই, আমাদের আরও সেকেন্ড ইনিংস আছে, ভালো ব্যাটিং করতে হবে, জিতাটাই মেন লক্ষ্য, টিমস কামস ফার্স্ট। বাট আলহামদুলিল্লাহ খারাপ হয় নাই। ওভারঅল আমরা বোলিং ইউনিট অনেক ভালো করছি, বাট আরও ভালো করতে পারতাম, কিন্তু সব কিছু নিয়ে কাজ করতেছি। আসলে অনেকদিন ধরেই খেলতেছি তো যেই ফরম্যাটে যেভাবে অ্যাডাপ্ট করা যায় তাড়াতাড়ি, এবং এটা আমার নিজেরই দায়িত্ব এবং এটাই হওয়া উচিত অ্যাজ এ এক্সপেরিয়েন্স এবং সিনিয়র বলার হিসাবে। তো এখনও অনেক কিছু করা বাকি এই ম্যাচে, আমাদের ভালো ব্যাটিং করতে হবে, সেকেন্ড ইনিংসে ভালো কামব্যাক করতে হবে, জিততে হবে। তো এখনও কিছুই শেষ হয়ে যায় নাই। হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে, আরও ভালো হইতে পারতো, আরও ভালো হবে ইনশাল্লাহ।
200।